আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আপনাদের দোয়ায়। আমরা অনেক দিন পরে আজকে মার্কেটে আসার সুযোগ পেলাম। এখানে দেখুন বড় বড় শামাক আছে, ছোট শামাক আছে, তার পাশে মাছ আছে বিভিন্ন ধরনের। আর এই সাইডে ডিম আছে, বিভিন্ন ধরনের ডিম আছে, আর পেঁয়াজ আছে, রসুন আছে, এখানে ড্রাগন আছে, আঙুর আছে, যেটা খেতে ইচ্ছা হয়। দাম কম আছে জিনিসের। আর এই সাইডে আমরা তিনজন আছি, আরও আমার বন্ধু বান্ধব আছে বিভিন্ন সাইডে। এই সাইডে আমরা তিন ভাই আছি। আর কে কোথা থেকে ভিডিওটি দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন। অনেকদিন পরে আসলাম মার্কেটে, আসার সময় হয় না। এই সাইডে দেখুন ফ্রিজ আছে, ফ্রিজের ভিতরে আঙুর আছে, ফলমূল আছে, এখানে মুরগি আছে, মুরগির রান আছে। এই সাইডে মোবাইলের কভার, অন্যান্য জিনিস আছে, সব কিছুই আছে। এই সাইডে শ্যাম্পু আছে, সাবান আছে, নেসকফি আছে, সব আছে, সব সাজানো আছে। যার যেটা লাগছে সে সেটা নিচ্ছে। এখানে আনারস আছে বড় বড়, তারপরে তরমুজ, তরমুজগুলা খুবই মিষ্টি, একটা নিয়েছিলাম, খুবই ভালো লাগলো খেতে।